গল্পটা অ্যাকচুয়ালি কিন্তু গল্প নয়, একদম জীবন, আমার আপনার জীবন, এবং প্রত্যেকটা চরিত্রের সাথে আপনি রিলেট করতে পারবেন। অরিন্দম দা অলরেডি বলে দিয়েছেন, কিন্তু তুমি আমাকে পয়সা দিয়েছো, তাই আমাকে কাজটা তো করতে হবে, তাই আমি একটু করছি। আচ্ছা, সাথে একটা brilliant star cast, Swastika, Abir, Gaurav, Ridhima, Rupa Ganguly, Arindam da, brilliant music and everything, Somlata, Rupankar. It's a brilliant end product. আর বাংলা ছবি, অন্য ধরনের বাংলা ছবি, it's a new wave in Bangla cinema. So definitely এই ছবিটা আসবো আরেকদিন, আপনি আরেকদিন বলে পরের দিন দেখতে যাবেন না, যেদিন রিলিজ করছে সেদিন দেখতে যাবেন। এবং please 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 get an original C D of আসবো আরেকদিন, which is very important, কারণ এতগুলো শিল্পী খাটছে এর পিছনে, আমিও খাটলাম, দুটো তিনটে আপনার সঙ্গে কথা বললাম। So I have also, in fact যারা এখানে দাঁড়িয়ে রয়েছেন তারাও আসবো আরেকদিনের সঙ্গে আজকে এই প্রথমার দিনে জড়িয়ে গেলেন। সো ডেফিনেটলি এই ছবিটা দেখবেন, সিডিটা কিনবেন। পুজোর সময় রিলিজ করছে না, তারপরে রিলিজ করছে, পঁচিশ তারিখ, twenty fifth it's releasing. Not getting into the story, just এটাই বলবো যে it's about relationships, Bangali tradition, বাঙালির ক্যারিকেচার, সাথে বাঙালির প্রেম, ভালোবাসা, পরিবার, আনন্দ, মজা, অ্যান্ড ডেফিনেটলি ক্রাইসিস। সবার জীবনে ক্রাইসিস থাকে, আমার জীবনেও রয়েছে। এই যে আমি এত মোটা, সেটা একটা ক্রাইসিস। সেরকমই প্রত্যেকের জীবনে ক্রাইসিস থাকে, সেই ক্রাইসিসগুলো ওভারকাম করা এবং একটা চমক, আমাদের সবার জীবনে চমক থাকে, আপনার জীবনেও থাকে। And this film is full of surprises, so definitely watch the film. আর বকছি না, I am done. <laughs> Anyway, I just pass, I hand over the mic to all the all the people out here. তাদের চরিত্র সম্বন্ধে ছোট্ট করে যদি বলে, going from left, Gaurav, would you start with your character? চলো হোক। Put your hands together for the lovely, lovely team of আসবো আরেকদিন। আর একটা ধামাকা হবে নাকি? এই পরে কেন, এখনই করতে হবে। So this is the unveiling. Can I please, please have a blast now? Hello. Ladies and gentlemen, আর একটু জোরে হাততালি হবে।